আসসালামু আলাইকুম, আমি আমিনা, Aminar Rannaghor থেকে সকলকে স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আগের থেকে ভালো আছি। তো আমার প্রিয় প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই জানো আমার শরীরটা অসুস্থ ছিল, তো এখন যাই হোক এখন একটু ভালো আছি, আগের থেকে অনেকটা কমেছে। তো যাই হোক, আর এই যে আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো আমাদের এখানে বলে বরের মায়ের মান, মানে ছেলের ওখানে পাঠানো হবে।
এবার ছুরিটা দিয়ে দে,
বিশেষ করে মাকে সম্মান দিয়ে এই জিনিসটা করা হয়। তার পুরো পরিবারের জন্য জামা কাপড়, আর মায়ের জন্য এইসব এগুলোকে কি বলে কসমেটিক্স, এইসব যাবতীয় যা লাগে, এটা বিশেষ করে মায়ের জন্য।
ওই যে মাজনের সাইডে রাখ।
আর বাকি পুরো পরিবারের জন্য জামা কাপড় যাই হোক সব কিছু দেয়া হচ্ছে। আর এখানে ছেলে মেয়েরা সব প্যাকিং করছে। তোমরা দেখতে থাকবে আমার ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার প্রিয় প্রিয় ভাই বোনেরা, আমি তোমাদের ভিডিওগুলো এখন ঠিকঠাকভাবে দেখতে পারছি না।
তাহলে সেটা বের কর।
তোমরা সবাই জানো আমার মেয়ের বিয়ে একদম সামনে এসেই গেছে, আর তাই আমি অনেক ব্যস্ত। আর বুঝতেই পারছো মেয়ের বিয়ে মানে অনেকটা চাপ। তারপর তোমাদের দাদা বা দুলাভাই বাড়িতে নেই, তো পুরো চাপটাই সামলাতে হচ্ছে।
বলছি কালকে কি কলকাতা যেতে হবে?
আর
আমি কি জানি।
মা ফোন করে
যা কিছু হবে টুকটাক যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব।
কি পাঞ্জাবি কিনবে বলছে মার জন্য, বড় মামার জন্য।
আর অনেক আমার প্রিয় ভাই বোনেরা তো বলেই দিয়েছে যে না, আমাদের ভিডিও দেখতে হবে না, তুমি ভিডিও ছাড়বে, আমরা ভিডিওগুলো দেখব।
মার জন্যে
যেহেতু মামনির বিয়ে, আমাদের তো ভিডিও দেখতেই হবে।
ওটা লিখে স্যালাডটা কিনে
তো তাই বলছি যে যতটুকু পারবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই সমস্ত জামা
ভালো করে ভালো করে।
প্লাস্টিকের চেন করতে
কাপড়গুলো সব সন্ধ্যাবেলায় সাজিয়ে গুছিয়ে রাখা হচ্ছে।
হুম।
আর আমরা কিন্তু খুব সকাল সকাল উঠে পড়ব, ফজরের নামাজের পরেই আমরা সব রেডি করতে আরম্ভ করে দেব, কারণ বিয়েটা হচ্ছে অনেকটাই দূরে, তাই সকাল সকাল পৌঁছাতে হবে দুপুরের মধ্যেই। তাই এই সমস্ত যাবতীয় যা কিছু করছি, আমার বড় যা আছে, ছোটো যা আছে, আমার ভাসুরজি আছে, তো ওদেরকে নিয়েই আমি সবাইকে নিয়ে আজকে রান্না বান্না যাবতীয় যা কিছু করেছি, আমরা সবাই আমাকে হেল্প করেছে। তার সঙ্গে আছে আমার দাদি, দাদিও টুকটাক হেল্প করেছে, মাও আছে, সবাই মিলে আর কি তাড়াতাড়ি করেই হয়ে গেছে। 10টার মধ্যে আমি কিন্তু 10টার মধ্যে ওরা সব বেরিয়ে গেছে, সব কিছু নিয়ে তত্ত্ব নিয়ে বেরিয়ে গেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ করছি। আর একটু একটু করে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার প্রিয় ভাই বোনেরা আমার ভিডিও দেখার অপেক্ষায় থাকে।
চিনি বলে সাদা সাদা হচ্ছে, সাদা করছি কি
দেখতে থাকো তাহলে শেষ পর্যন্ত।
মুড়ি পাতলা করে বেলেতে আয়।
একটা করেই দেবো।
দাও। যখন লাগবে ছ্যাঁক করে। মা এতে কাজু দাওনি, কাজু কিশমিশ দাওনি? কে করেছে এটা? মা। আর এতে ভাত আছে, পোলাও ভাত। পোলাও ভাতও দেখছি
পাতলা মতন নেই, পাতলা মতন।
পাতলা।
নিয়ে গেলে ভালো হতো জানিস,
সুমাইয়া চলে যা, সুমাইয়া চলে যা, যা গোসল করে রেডি হয়ে নিয়ে যাবি সুমাইয়াকে?
দাবিয়ে নিয়ে যেতে হবে। এই তুই যাবি?
চাকরি টাকা তোকে দেয়নি, হবে না।
সামান সামনে বসে যাবে তো, তাহলে অসুবিধা কিছু হবে না।